হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে পার্ট 2-তে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হলগুলো ঘুরিয়ে দেখাবো। এর আগে ভিডিওতে আমি পার্ট 1-এ দেখিয়েছিলাম শুধুমাত্র ছেলেদের 3টি হল। তো আজকে সম্পূর্ণ হলগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতে হলে ভিডিওটির জুড়েই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হলগুলো শুধু থাকার জায়গা না, এখানে গড়ে ওঠে বন্ধুত্ব, সমৃদ্ধি, স্মৃতি আর আলাদা আলাদা ক্যাম্পাস কালচার। তো 0 পয়েন্ট থেকে দক্ষিণ দিকের রাস্তায় 2 মিনিট এগোলেই প্রথমে চোখে পড়বে শাহজালাল হল। তো এর চারপাশের পরিবেশটা আসলেই খুবই দারুণ এবং আর এর পাশের দেওয়ালে যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন তাতে স্মৃতি বিজড়িত রয়েছে জুলাই 24 আন্দোলনের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পুরাতন হলগুলোর মধ্যে এটি একটি। আর এর পাশেই দেখতে পাচ্ছেন সাইকেল রাখার জন্য গ্যারেজ করে দেওয়া হয়েছে এবং চারপাশের পরিবেশটা খুবই সাজানো গোছানো রয়েছে। আর হলটির পেছনের দিকে আমরা আসলে দেখতে পাই এক্সটেনশন বা বর্ধিত ভবন। হলের বিল্ডিং সীমিত হওয়ার কারণে এদিকে কিন্তু আবার বর্ধিত কিছু ভবন করা হয়েছে, যাতে করে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ছেলেরা ইজিলি থাকতে পারে। তো হলটির সামনেই যে বাগানটি রয়েছে, ফুলের বাগান, তা আসলেই খুবই সুন্দর এবং বেশ কিছু ফুল থাকার কারণে এখানে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো শাহজালাল হলের পাশেই যে হলটির কথা না বললেই না, তা হচ্ছে Shah Amanat হল। আর এর আগে শাহজালাল আর শাহ আমানত হলে কিন্তু সামান্য বিষয় নিয়েই দুই হলটির মধ্যে দ্বন্দ্ব লেগে যেত। তো পরবর্তী জুলাই বিপ্লবের পর কিন্তু এটা এখন একদমই নেই। তো চারপাশের রুমগুলো দেখতে পাচ্ছেন যে এখানে দেখেই বোঝা যাচ্ছে কতটা পুরাতন। তো ভার্সিটি লাইফে হলে না থাকলে আসলে ভার্সিটি লাইফটাই সম্পূর্ণ হয় না। তো শাহ আমানত হল থেকে বেরোলেই পাশের যে দেওয়াল পেন্টিংটা চোখে পড়ে তা আসলে জুলাই বিপ্লবের স্মৃতির আঁচল কাটা রয়েছে দেওয়ালে। আর এখানে শুধু জুলাই বিপ্লবই নয়, এর আগেও যত ঘটনা ঘটেছে দেশে, বাংলাদেশের ইতিহাসে সকল প্রকার ঘটনা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। আর এর পাশে কিন্তু অনেকগুলো দোকান বা ঝুপড়ি রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন হোটেল। আর এখান থেকে সামনে এগোলেই চোখে পড়ে সোহরাওয়ার্দী চত্বর, আর এই পাশেই রয়েছে কিন্তু সোহরাওয়ার্দী হল। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পুরাতন হলগুলোর মধ্যে এটি একটি। আর এর পাশেই রয়েছে ফুলের বাগান, যাও কিন্তু দেখতে খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন হলটি কিন্তু দুই তলার, খুব বেশি একটা উঁচু নেই, তবে এর পরিবেশটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর দেখতে পাচ্ছেন এপাশে সাইকেল রাখার জন্য সুন্দর একটি গ্যারেজ তৈরি করে দেওয়া হয়েছে। তো আমি এখন এই হল থেকে বেরিয়ে যাব এবং পরবর্তী হলগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হয়েছে এবং এর পাশে দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী হলের খেলার মাঠ।
আর এটা হচ্ছে 2 নং গেট যাওয়ার রাস্তা। আর বন্ধুরা, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। আর এখানে কিন্তু প্রতি শুক্রবার অধিকাংশ মুসলিম শিক্ষার্থীরাই এখানে জুম্মার নামাজ আদায় করে। আর এখানে ভিতরে বড় একটি সুন্দর মাঠ আছে। আর এই পাশে কিন্তু কবরস্থান আছে। আর আমি বর্তমানে চলে এসেছি এ রহমানের হল গেটে।
আর এই রাস্তার দুই পাশেই কিন্তু পাহাড় এবং এই রাস্তাটি খুবই ভয়ঙ্কর, কেননা এখানে বেশিরভাগই সাপ দেখা যায়। তো গাইস, এই হচ্ছে এ.এফ রহমান হলের খেলার মাঠ। আর পড়াশোনার পাশাপাশি কিন্তু খেলাধুলাও হয় সম্পূর্ণ জমজমাটভাবে। আর দেখতে পাচ্ছেন হলটি কিন্তু রোদের উজ্জ্বলতায় জ্বলজ্বল করছে, সাথে এর যে কালারিংটা তা আসলে ফুটে উঠেছে এবং এর পাশের যে গাছপালা তা আসলে খুবই সুন্দর লাগছে। আর এই হলটি বিশেষত সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য। এখানে ছোটখাটো সুইমিং পুল দেওয়া হয়েছে।
গাইস, দেখতে পাচ্ছেন এ রহমান হলের রুমগুলো, খুবই সুন্দর পরিবেশ এখানকার। আমি এখন এ রহমান হলের দ্বিতীয় তলাতে আছি। আর দেখতে পাচ্ছেন এখান থেকে মাঠ দেখা যাচ্ছে। আর এটা কিন্তু চারতলার এবং প্রত্যেক রুমের সামনে এরকম একটি আউটডোর এরিয়া পাওয়া যায়, যা খুবই সুন্দর। এখানে বসাও যায়, আড্ডা দেওয়া যায়, আবার শীতকাল আসলে রোদ পোহানো যায়। দেখতে পাচ্ছেন হলের চারপাশটা সুন্দর, প্রাকৃতিতে ভরা, গাছপালা অনেক, আর আশেপাশে কিন্তু পাহাড় রয়েছে। তো গাইস, আমি এ রহমান হল থেকে বেরিয়ে পড়েছি। আর এই সামনে দেখতে পাচ্ছেন আলাওল হল এবং এ রহমানের ক্যান্টিন আর ক্যাফেটেরিয়া। আর এখানে কিন্তু সকালের নাস্তা করা যায় এবং এর সাথে দুপুর এবং রাতের খাবারও এখানে পাওয়া যায় আর কি। তো আমি এই ক্যাফেটেরিয়াতে সকালের নাস্তা করব।
দেখতে পাচ্ছেন মামা এখানে পরোটা ভাজতেছে। আর এখানে পরোটাগুলো খুবই সাশ্রয়ী দামের, মানে একটা পরোটা 5 টাকা পিস এবং ডাল 10 টাকা। মানে সকালবেলা 3টে পরোটা এবং ডাল দিয়ে কিন্তু নাস্তা সারা যায় অনলি 23 টাকা দিয়ে।
তো বন্ধুরা, এইমাত্র আমি এ রহমান আর আলাওল হলের ক্যাফেটেরিয়া থেকে নাস্তা করে বের হলাম। তো এখন আপনাদেরকে আলাওল হলটা ঘুরিয়ে দেখাবো।
আর এ পাশটা কিন্তু আলাল হলের মাঠ, এখানে কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আলাল হল। আর বন্ধুরা, এ প্রমাণ হল আর আলাল হলের ডিজাইন প্লাস এর ক্যাটাগরি সেম সেম দেখা যায়। আর এখানে আমি একবার এসে কনফিউজ হয়েছিলাম, আমার ফ্রেন্ডরা ছিল আলাল হলে আর আমি ছিলাম এ রহমান হলে। আর সবথেকে আকস্মিক বিষয়, কনফিউজের বিষয় হচ্ছে এর সামনেও মাঠ আছে, আলাল হলের সামনেও মাঠ আছে, এর পাশেও রাস্তা আছে, ওর পাশেও রাস্তা আছে। তো গাইস দেখতে পাচ্ছেন আলাল হল আর এ রহমান হল রুমগুলা সব কালারগুলো সব একই রকম। আর ওই পাশে কিন্তু হলের ডাইনিং রয়েছে, আলাল হলের ডাইনিং। আর আমি বর্তমানে আলাল হলের দ্বিতীয় তলায় এসেছি, এখানে ফুল গাছ রয়েছে। আর এখান থেকে আলাল হলের মাঠ দেখা যাচ্ছে গাইস। তো আমি আলাল হল থেকে বেরিয়ে গেলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন রাস্তা, এই 2 নং গেটের যে রাস্তা গিয়েছে 2 নং গেট টু 0 পয়েন্ট। দেখতে পাচ্ছেন আলাল হলের চারপাশটা কিন্তু সুন্দরভাবে সাজানো, এবং আলাল হলের রুমগুলা আর বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু গাইস। এটা হচ্ছে আলাল হলের গেট, আর এই পাশে রাস্তা, আর এই পাশের রাস্তাটা হচ্ছে 2 নং গেটে গিয়েছে। সামনে কিন্তু অনেক বড় পাহাড় দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পাহাড়, এই পাশে হচ্ছে ঢালু রাস্তা, আর এখানে কিন্তু সিকিউরিটি ম্যান থাকে। এটা কিন্তু অনেক ঢালু রাস্তা, দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা অনেক নিচে। এপাশে কিন্তু লোকাল এরিয়া, এবং এছাড়াও ছাত্রদের জন্য ছোট ছোট কটেজ রয়েছে এবং এদিকে বাসাও রয়েছে।
আর এই হচ্ছে এ রহমান হলের গেট, যেই গেট দিয়ে আমি প্রবেশ করেছিলাম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং পার্ট 3-তে মেয়েদের হলগুলো দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন।